জাহান্নামের সাতটি দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে রেখেছেন। প্রত্যেকটির জন্য আমার আল্লাহ তাআলা আলাদা আলাদা আসামিও তৈরি করে রেখেছেন। আমরা কেউ জাহান্নামের আসামি হতে চাই? জোরে বলেন, কেউ জাহান্নামের আসামি হতে চাই? আমরা জান্নাতের বাসিন্দা হতে চাই। আল্লাহ তৌফিক দান করো। সম্মানিত হাজিরিন, সেই জাহান্নামগুলির মধ্যে একটা জাহান্নামের নাম হলো হুতামা। একটু বলেন তো কি মা? এই জাহান্নামে যাবে কারা? কোন কোন অপরাধ করলে এই জাহান্নামে যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাই সূরার মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ বললেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। একটু জোরে মহব্বতে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াইল, আল্লাহ নিজে বলতেছে ধ্বংস হয়ে যাক। খেয়াল করেন, এবার বলেন তো আল্লাহ যদি কোনো কথা বলে ওইটা বিফলে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? বুঝেন কিন্তু আল্লাহ নিজেই যদি কোনো বক্তব্য দেয় সেই বক্তব্যের মধ্যে সন্দেহের কোনো অবকাশ আছে? মিথ্যা হওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহ বলতেছেন ওয়াইল, ধ্বংস হয়ে যাক। কাদের জন্য ধ্বংস? আল্লাহ বললেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে পরচর্চা করে, সামনে সমালোচনা করে, আবার পিছনেও সমালোচনা করে, যারা ডিজিটাল প্ল্যাটফর্মে এসেও মানুষের সমালোচনা করে। খেয়াল করেন, মানুষের সমালোচনা করার সবচেয়ে বড় মাধ্যম হলো এই মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন। মোবাইল একটা থাকলেই ফেসবুকের মতো ইচ্ছা মতো একজন আর একজনের বিরুদ্ধে লেখালেখি করতেছে, একজন আর একজনের বিরুদ্ধে অপপ্রচার করতেছে। মোবাইল একটা থাকলে ইউটিউবের ভিতরে একজন আর একজনের বিরুদ্ধে ইচ্ছা মতো যা ইচ্ছা তাই বলতেছে। এটা হলো সমালোচনার ডিজিটাল যন্ত্র। সমালোচনা করার ডিজিটাল যন্ত্রের নাম হলো অ্যান্ড্রয়েড ফোন। বলেন তো কি? এটা হলো সমালোচনা করার ডিজিটাল যন্ত্র। এবার বলেন তো শুধু এই ডিজিটাল যন্ত্রের মাধ্যমে নয়, এক মানুষ আর এক মানুষের সমালোচনা করে কি করে না?
পৃথিবীতে এর চাইতে সহজ কাজ আর একটাও নাই। দুইজন এক জায়গায় হলেই আর একজনের বিরুদ্ধে সমালোচনা শুরু করে দেয়। চার আড্ডায় দুই তিনজন একসাথে হলেই আর একজনের ব্যাপারে বদনাম শুরু করে দেয়, পরচর্চা শুরু করে দেয়, গীবত শুরু করে দেয়। আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত করা, পরচর্চা করা, সমালোচনা করা, অন্যকে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করা, আল্লাহ নবী বললেন এই অপরাধটা হলো জেনার চাইতেও আরো বড় জঘন্যতম অপরাধ। একটু জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? এখন বলেন তো, সমাজ ব্যবস্থার মধ্যে সমালোচনাকারী মানুষের সংখ্যা কম নাকি বেশি? জোরে বলেন, কম নাকি বেশি? আবার মানুষ কি করে, একজন আরেকজনকে টাকা দিয়া সমালোচনা করায়, টাকা দিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে লেলিয়ে দেয়। দিলাম তোমারে পাঁচ হাজার, এবার তুমি ওর বিরুদ্ধে ইচ্ছা মতো বলতে থাকো। দিলাম সাংবাদিককে দুই হাজার, ইচ্ছা মতো অমুকের বিরুদ্ধে লিখতে থাকো। বলেন তো, এই জাতীয় কাজ সমাজ ব্যবস্থায় হয় কি হয় না? এটা জোরে বলেন না কেন, হয় কি হয় না? এবার বলেন তো, আমরা কি কেউ কারো সমালোচনা করব? জোরে বলেন না কেন? কেউ কারো পরচর্চা করব? কেউ কারো গীবত করব? সমালোচনা করার মধ্যে মহিলারা কিন্তু অনেক বেশি এগিয়ে। দুনিয়ার কোন সংবাদ মাধ্যমের প্রয়োজন নাই, দুনিয়ার কোন বিবিসি নিউজের দরকার নাই, দুনিয়ার কোন ইলেকট্রনিক মিডিয়ার দরকার নাই, প্রিন্ট মিডিয়ার দরকার নাই। মহিলাদেরকে শুধু একটা কথা বলে বলে দিবেন, অমুক জায়গায় একটু ছড়ায়া দাও, দেখবেন মুহূর্তের মধ্যে কথাটা তারা ছড়ায়া দেয়। জোরে বলেন ঠিক কিনা? মহিলা মানুষ একজন আর একজনের বিরুদ্ধে বেশি অপপ্রচার করে, একজন আর একজনকে অভিযোগে অভিযুক্ত করে। এগুলো করা যাবে নাকি? আর জোরে কোন, এগুলো করা যাবে? আমার দিকে তাকান, যাবে করা? আমরা একজন আরেকজনের বিরুদ্ধে অপপ্রচার করব, সমালোচনা করব, গীবত করব, পরচর্চা করব? আল্লাহ আমাদেরকে এই পরচর্চা থেকে, গীবত করা থেকে, সমালোচনা করা থেকে আল্লাহ আমাদের সবাইকে তুমি হেফাজত করো। আর একটু জোরে মহব্বতে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, যারা মানুষ হয়ে মানুষের ব্যাপারে গীবত করে, পরচর্চা করে, মানুষ হয়ে মানুষকে অপবাদ দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তাদের বিরুদ্ধে বদদোয়া করেছেন। এবার জবান খুলে বলেন তো, আল্লাহর দোয়া বদদোয়া বিফলে যাবে নাকি?
আল্লাহ যদি দোয়া করে বাঁচার কোনো উপায় আছে? আর কথা কয় না, বাঁচার কোনো উপায় আছে? তাহলে কেউ কারো সমালোচনা করবো আজ থেকে? করবো না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করো। তাহলে সমালোচনা করে যারা, মানুষ হয়ে মানুষের, মানুষকে কষ্ট দিয়ে কথা বলে যারা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে যারা, অনেক দেখবেন নিজেকে বিশাল কিছু ভাবে আর অন্যকে একবারে ছোট ভাবে, নিজেকে অনেক বড় মনে করে, অন্য মানুষকে মানুষই মনে করে না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে মানুষের সামনে উপস্থাপন করে। এই জাতীয় মানুষ নাই সমাজে? জোরে কন্যাকে আছে না নাই? এরা যাবে হুতামা নামক জাহান্নামে। কোথায় যাবে? জোরে বলেন। তাহলে এই গেল এক অপরাধ, সমালোচনা করা। দুই নম্বর অপরাধ কি? কান লাগানো। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা সম্পদ জমা করে আর গণনা করে, খেয়াল করেন, সম্পদ জমা করে বিভিন্ন ব্যাংকে কোটি কোটি টাকা রেখে দেয় আর গণনা করে, আমার এতগুলো টাকা আছে, আমার এতগুলো টাকা আছে, আমার টাকা পয়সা তো কোনোদিন শেষ হয়ে যাবে না, আমার বিশ বিঘা, এই বিশ বিঘা জমিতে আমার পাঁচশো মণ ভুট্টা হয়েছে, আমার সাথে আর কে পারে, আমি তো বড় লোক হয়ে গেলাম, আমার সম্পত্তি কোনোদিন ধ্বংস হয়ে যাবে না। ব্যাংকের মধ্যে কোটি কোটি টাকা জমায়, ব্যাংক ব্যালেন্স করে আর কোটি কোটি সম্পত্তির বোঝা করে মনে মনে ভাবে আমার সম্পত্তি কোনোদিন ধ্বংস হয়ে যাবে না, আমি তো মস্ত বড় বড় লোক হয়ে গেছি, আমার সাথে আর কে পারে। এই জাতীয় মানুষ সমাজের মধ্যে আছে না নাই? জোরে কন্যাকে আছে না নাই? আল্লাযী জামা মাল, যারা সম্পদ জমা করে, ওয়াদ্দাদা, আর কি করে, বসে বসে ভাবে রে আমার তো একশো বিঘা জমি, আমার সাথে আর কে পায়, আমার তিন পুরুষ খাইলেও শেষ হবে না, আবার আমি তো এক কোটি টাকা ব্যাংকে রাখছি, আমি মরে গেলেও আমার সমস্যা নাই, আমার সন্তানরা এই টাকা খেয়ে শেষ করতে পারবে না। এই চিন্তা চেতনার মানুষ সমাজে আছে না নাই? জোরে কন। তারা এই চিন্তা করে আমার দুইশো বিঘা সম্পত্তি আমার সাথে আর কে পারে, আমার দশ কোটি টাকা আছে আমার সাথে আর কে পারে। যারা এই চিন্তা করে, আল্লাহ বলছেন কাল্লা, কখনো না। খেয়াল করেন, আল্লাহ বলছেন কাল্লা, কখনো না। আচ্ছা বলেন তো, দশতলা বিল্ডিং মুহূর্তের মধ্যে আল্লাহ একটা ভূমিকম্প দিয়া মুহূর্তের মধ্যেই ধসায় দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? জোরে বলেন না কেন, আছে না নাই? কেউ যদি ভাবে আমার দুইশো বিঘা ক্ষেতের মধ্যে ভুট্টা লাগাইছি রে, আমার লগে আর কে পারে, এই চিন্তা করলে কাজ হবে? আল্লাহ বলছেন কাল্লা, কখনো না। তোমার এই চিন্তা ফাও। তোমার একশো কোটি টাকা আছে মনে করতেছো তোমার চোদ্দ পুরুষ খাইলেও শেষ হবে না। আল্লাহ বলছেন কাল্লা, তোমার এই চিন্তা ফাও।
কারণ তোমার ওই টাকা মুহূর্তের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিতে পারেন। পারেন কি পারেন না? এটা জোরে বলেন, পারেন কি পারেন না? দশতলা থেকে নামায়া একদম নিচে এনে একদম রাজপ্রাসাদের রাজাকে ফকির বানাতে পারেন যিনি, একটু জবান খুলে বলেন তো তিনি কে? আর একটু জবান খুলে বলেন না তিনি কে? সুতরাং সম্পদ একটু হলে বাহাদুরি করা যাবে? কথা বলেন না কেন? সম্পদ একটু হলেই, ব্যাংকে কিছু টাকা থাকলেই, এক দেড়শো বিঘা জমি থাকলেই অহংকার করা যাবে? কথা কয় না, অহংকার করা যাবে? অনেক বড় জমিদার আছে, একদম বাড়িতে যারা কামলার কাজ করে ওদেরকে মানুষই মনে করে না। জোরে কোন আছে না নাই? কথা কন নাকি আছে না নাই? হুম, আল্লাহ বলছে কাল্লা, এত বাহাদুরি করিস না, যে কোনো মুহূর্তে তোর এই শত শত বিঘা জমি আমি তিস্তা নদীর মধ্যে বিলীন করে দিতে পারি। আমার আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? আছে। সুতরাং সম্পদ কিছু হলেই এই চিন্তা করা যাবে না আমার সাথে আর কে পারে, আমি তো স্থায়ী হয়ে গেলাম, আমার সম্পদ স্থায়ীভাবে থাকবে, চোদ্দ পুরুষ খেয়ে শেষ করতে পারবে না। আল্লাহ বললেন না না না, বরং তোমার ঠিকানা হলো হুতামা নামক জাহান্নাম। কি জাহান্নাম? জোরে বলেন। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না না না, বরং অচিরেই তুমি হুতামা নামক জাহান্নামের মধ্যে আমি আল্লাহ তোমাকে প্রবেশ করাবো। আর এই হুতামা কি, এটা কি জানো? ওয়া মা আদরাকা মাল হুতামা। আর এই হুতামা নামক জাহান্নামটি কেমন হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন নারুল্লাহিল মুকাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রজ্বলিত আগুন, এই জাহান্নামকে আল্লাহ নিজেই আগুন জ্বালিয়ে রেখেছেন। আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, ওই জাহান্নামে যাবে যারা, ওই জাহান্নামের প্রজ্বলিত আগুন ওই জাহান্নামীদের কলিজা পর্যন্ত পুড়ে ছারখার করে দিবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, ওই জাহান্নামের ভিতরে তাদেরকে বেষ্টন করে রাখা হবে। ফি আমাদিন মুমাদ্দাদা, লম্বা লম্বা খুঁটি দিয়ে তাদেরকে বেঁধে তাদেরকে জাহান্নামের ফেরেশতারা অনবরত শাস্তি দিতে থাকবে। এক তো আগুন দিয়া তাদের শরীরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। আবার লম্বা লম্বা খুঁটিতে বেঁধে জাহান্নামের ফেরেশতারা অনবরত শাস্তি দিতেই থাকবে। এবার বলেন তো, এমন জাহান্নামে কি আমরা কেউ যেতে চাই? জোরে বলেন, চাই নাকি? তাহলে এই সূরার মধ্যে তিনটি অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এক নম্বরে হলো সমালোচনা করা যাবে।
জোরে কোন কি করা, গীবত করা যাবে? জোরে বলেন, গীবত করা যাবে? দুই নম্বরে কি? দুই নম্বরে হলো সম্পদ জমা করা যাবে, কিন্তু সম্পদের হক আদায় করতে হবে। কিন্তু সম্পদ জমা করে এই ভাবনায় ভাবিত হওয়া যাবে না যে আমার এত এত সম্পদ আছে, আমার সাথে আর কে পারে। এই চিন্তা চেতনা করে যারা হুতামা নামক জাহান্নামের ভিতরে যাবে তারা। সুতরাং পাঁচশো বিঘা জমি আছে, এই অহংকার করার কিছু নাই, এইরকম নিজেকে গর্বে গর্বিত হওয়ার কিছু নাই। দশ কোটি টাকা আছে, অহংকার করার কিছু নাই। কিছু টাকা থাকার কারণে অহংকার করে যারা, কিছু জমি থাকার কারণে অহংকার করে যারা, হুতামা নামক জাহান্নামের ভিতরে যাবে তারা। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে জাহান্নামের স্তর হলো সাতটি। আমরা আলোচনা করলাম একটির, আমার দিকে কান লাগান, আর হয়তো একটা দুইটা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহুল আজিজ। এবার আসুন আর একটা জাহান্নামের নাম হলো সাঈর। জোরে বলেন তো কি? জোরে বলেন নাকি? সবাই বলেন কি? সাঈর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই জাহান্নামের মধ্যে যাবে কারা?
تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم نأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
সাঈর নামক জাহান্নামে কোন অপরাধীরা যাবে, কোন আসামিরা যাবে? খেয়াল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, জাহান্নাম ক্রোধে ফেটে পড়বে, জাহান্নাম রাগে ফেটে পড়বে। কুল্লামা উলকিয়া ফিহা, যখনই ওই জাহান্নামের ভিতরে কোন জাহান্নামীকে ফেলা হবে, জাহান্নামে যারা আছে তারা জিজ্ঞাসা করবে, সাআলাহুম, জাহান্নামের ফেরেশতারা জিজ্ঞাসা করবে,
সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
জাহান্নামের ফেরেশতারা জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই? তোমাদের কাছে কি নবীরা আসে নাই? তোমাদের কাছে কি সাহাবা একরাম আসে নাই? তোমাদের কাছে কি তাবিঈনরা আসে নাই? তাবে তাবিঈনরা আসে নাই? আর তোমাদের কাছে কি উম্মতের ওলামা একরাম আসে নাই? তারা কি জান্নাতের কথা বলে নাই? জাহান্নামের কথা বলে নাই? তারা কি পরকালের কথা বলে নাই? তখন তারা সবাই বলবে,
ক্বালু বালা
কদ জাআনা নাযীর। হা হা হা, অবশ্যই আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল। প্রতি জুমায় জুমার মিম্বারে খতিবরা আমাদেরকে জাহান্নাম সম্পর্কে সতর্ক করেছে, জান্নাতের সুসংবাদের কথা আমাদেরকে বলেছে, কিয়ামতের কঠিন মুসিবতের কথা আমাদের সামনে উপস্থাপন করেছে, হকের বিষয় আমাদের সামনে উপস্থাপন করেছে। আবার ময়দানে ময়দানে হাজারো মাহফিলে, শত শত মাহফিলে ওলামা কেরাম হকের কথা বলেছে, জান্নাতের কথা বলেছে, জাহান্নামের কথা বলেছে, পরকালের কথা বলেছে। আমাদের কাছে তো ভীতি প্রদর্শনকারী তারা এসেছিল, কিন্তু ওই সময় আমরা যা করেছিলাম ওই সময় তারা বলেছিল,
ফাকাবানা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই।
ওলামা কেরাম যখন হক কথা বলতো তখন আমরা মিথ্যাচার করতাম, বলতাম এই মৌলবি বানা বানা বলে। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা বলতাম আল্লাহর পক্ষ থেকে কোনো কিছুই নাজিল হয় নাই, এ সবগুলো হলো মৌলবীদের বানানো। এবার বলেন তো, হুজুররা যখন হক কথা বলে, ওলামা কেরাম যখন হক কথা বলে, সমাজের এক শ্রেণীর মানুষ এইগুলোকে মিথ্যা বলে অপপ্রচার করে কি করে না? জোরে কোন করে কি করে না? ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, তখন আমরা বলেছিলাম এই মৌলবীরা ফাও কথা বলে, এই কাঠমোল্লা কিছুই বোঝে না, হুজুররা শুধু রাজনীতি করে, অমুক করে তমুক করে, উল্টাপাল্টা কথা বলে। এই জাতীয় কথা বলার লোক সমাজে বলেন তো আছে না নাই? একটু জোরে বলেন না কেন, আছে না নাই? আর কি বলতাম?
ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর।
তখন আমরা বলেছিলাম এই মোল্লারাই হলো নষ্টের মূল, এই আলেমরাই হলো নষ্টের মূল। বলেন তো সমাজের মধ্যে আলেমদেরকে গালিগালাজ করে, আবার বলে হুজুররাই নষ্টের মূল, এমন লোক সমাজে আছে না নাই? কথা কন নাকি, আছে না নাই?
ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর।
আর আমরা কি করতাম তখন, আমাদের আচরণটা কেমন ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তখন তারা সবাই বলবে, আমরা জাহান্নামে কেন এসেছি জানো? আমরা তো হুজুরদের কথা মানতাম না, শুনতাম না, বরং শোনার পরেও না শোনার ভান করতাম, বুঝার পরেও না বুঝার ভান করতাম। এই জন্য আজ আমরা সাঈর নামক জাহান্নামে এসেছি। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আমার দিকে কান লাগান। হক কথা শোনার পরেও না শোনার ভান করে যারা, হক বোঝার পরেও না বোঝার ভান করে যারা, সাইর নামক জাহান্নামে যাবে তারা। জোরে বলুন ঠিক কিনা? হকের সাথে থাকতে রাজি আছেন যারা, ডান হাত তুলে দেখান তারা। লিল্লাহে তাকবীর, আর একটু জোরে লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, জীবন যায় জয় চলে যাবে, অন্যায়ের সাথে কোনো আপোষ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজীবন হকের সাথে থাকবার তৌফিক দান করুন।
একটু জোরে মহব্বতে বলেন না আমিন, আর একটু জোরে বলেন আমিন।
এই আয়াতের মধ্যে আমরা অপরাধ পেলাম দুইটা। একটা হলো ওলামা একরাম যখন কোরআনের হক কথাগুলি উপস্থাপন করত, তখন মানুষ ওই হক কথাগুলো নিত না, বলতো এই মৌলবীরা বানায় বানায় বলে, হক কথা শোনার পরও না শোনার ভান করত, আর হক বোঝার পরও না বোঝার ভান করত, ওলামা একরামকে তুচ্ছ তাচ্ছিল্য করে গালিগালাজ করত। এই অপরাধ করবে যারা, সাইর নামক জাহান্নামের ভিতরে যাবে তারা। এবার অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ বললেন, وَكَذَلِكَ أَوْحَيْنَا إِلَيْكَ لِتُنذِرَ أُمَّ الْقُرَى وَمَنْ حَوْلَهَا وَتُنذِرَ يَوْمَ الْجَمْعِ لَا رَيْبَ فِيهِ فَرِيقٌ فِي الْجَنَّةِ وَفَرِيقٌ فِي السَّعِيرِ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এ নবী মুহাম্মদ, আমি তোমার উপরে কোরআন আরবি ভাষায় নাজিল করেছি, কেন জানো? যাতে করে তুমি এই এলাকার মানুষগুলিকে সতর্ক করতে পারো। আর শুধু এই এলাকার মানুষ নয়, মান হাওলাহা, আন্তর্জাতিক পরিমণ্ডলেও যেন তুমি মানুষকে জান্নাতের ব্যাপারে বলতে পারো, জাহান্নাম সম্পর্কে সতর্ক করতে পারো, আর পরকাল যে হবে নিশ্চিত পরকাল সম্পর্কে তুমি মানুষকে সতর্ক করতে পারো।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। এক দল হবে জান্নাতি, আর এক দল যাবে সাঈর নামক জাহান্নামে। এই জাহান্নামে যাবে কারা? এই আয়াত প্রমাণ করে যারা কোরআনকে মানে না এবং পরকাল যারা মানে না, আমার দিকে কান লাগান, যারা কোরআন মানে না, পরকাল যারা মানে না, সাঈর নামক জাহান্নামের ভিতরে যাবে তারা।
এখন বলেন তো আমরা কোরআন মানি কি মানি না? জোরে বলেন, মানি কি মানি না? আমরা পরকাল মানি কি মানি না?
যারা কোরআন মানে না, পরকাল মানে না, তাদের ঠিকানা হলো সাঈর নামক জাহান্নাম।
একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
সম্মানিত হাজিরিন, এবার আসুন এই সাঈর নামক জাহান্নামের মধ্যে আর কোন অপরাধীরা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আর এক ধরনের অপরাধী সাঈর নামক জাহান্নামে যাবে। এই অপরাধী কারা? যারা ইতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে, যারা ইতিমকে ঠকায়, ইতিমের মাল যারা আত্মসাৎ করে, আল্লাহ বলেন তাদের ঠিকানাও হলো সাঈর নামক জাহান্নাম। এবার বলেন তো ইতিমকে ঠকায় এমন মানুষ সমাজে আছে না নাই?
একটু জোরে কন্যাকে আছে না নাই?
সম্মানিত হাজিরিন, আল্লাহ বলেন ফি বুতুনিহিম নারা, যারা ইতিমের সম্পদ ভক্ষণ করে, ইতিমকে ঠকায়, ভাই মারা গেছে, ভাইয়ের যাবতীয় সম্পত্তি ওই ভাতিজা ভাতিজির সম্পত্তি নিজের নামে করে নিয়েছে, এমন বাটপার সমাজে মনে হয় একটাও নাই।
জোরে কন্যাকে আছে না নাই?
আল্লাহ বলেন ফি বুতুনিহিম নারা, এদের পেটের মধ্যে শুধু আগুন আর আগুন। বক্তব্য কার?
আর একটু জোরে বলেন না, বক্তব্য কার?
আর আল্লাহ বলেন ওয়াসায়াসলাউনা সাইরা, ইতিমকে ঠকায় যারা অচিরেই সাইর নামক জাহান্নামের ভিতরে যাবে তারা। সম্মানিত হাজিরিন, এই জাহান্নামের ভিতরে আর কে যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে বললেন ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাইরা। কাফের যারা সাইর নামক জাহান্নামের ভিতরে যাবে তারা। কাফেরের ঠিকানাও হলো সাইর নামক জাহান্নাম। আমার দিকে কান লাগান, সাইর নামক জাহান্নামে যাওয়ার জন্য অপরাধ যেগুলি, এক নাম্বার হলো হক শোনার পরও না শোনার ভান করা, হক বোঝার পরও না বোঝার ভান করা, হক শোনার পরও উল্টা রিয়াকশন দেওয়া, আর ইতিমের সম্পদ ভক্ষণ করা, কোরআনকে অস্বীকার করা, পরকালকে অস্বীকার করা। আর কাফের যারা সাইর নামক জাহান্নামের ভিতরে যাবে তারা। আমরা এই জাহান্নামে কেউ যেতে চাই নাকি?
একটু জোরে বলেন না, কেন কেউ যেতে চাই? আল্লাহ আমাদের কি জাহান্নাম থেকে হেফাজত করো, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসে যাবার তৌফিক দান করে দাও। আমিন বলেন না, জোরে কন্যা আমিন। আর একটু জোরে কন্যা আমিন।
সম্মানিত হাজিরিন, এবার আসুন আমরা আরেকটা জাহান্নামের আলোচনার দিকে যাব। ওই জাহান্নামের নামই হলো জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বললেন,
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা
ওয়া লাহুম আযানুন লা
ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। একটু জোরে মহব্বতে বলেন তো আল্লাহু আকবার। এবার বলেন তো জাহান্নামের স্তর কয়টা? একটু জোরে বলেন না কয়টা? আলোচনা হয়েছে সংক্ষিপ্ত আকারে মাত্র কয়টার? জোরে বলেন না কয়টা? একটার নাম হোতামা, আর একটার নাম কি? সাইর। একটার নাম হোতামা আর একটার নাম সাইর। আর আলোচনা করা যাবে না, আকাশের অবস্থা বেশি ভালো না। আয় আমার দিকে তাকান সবাই, কেউ রাগ করলেন? জোরে বলেন, কেউ রাগ করেছেন? মনে কষ্ট নিয়েছেন? হ্যাঁ, লিল্লাহে তাকবীর। একটু জোরে জবান খুলে মহব্বতে বলেন লিল্লাহে তাকবীর।